আপনি কি আপনার স্ত্রী কিংবা পরিবারকে সৌদিতে আনতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। আর ভিডিওটি মিস করলে আপনার ক্ষতি হবে, কারণ নতুন আইন অনুযায়ী অনেকের ভিসা এখন রিজেক্ট হচ্ছে, আর কারণ তাই অনেকেই জানেন না। ভাই, বর্তমানে সৌদি ফ্যামিলি ভিসার নিয়ম পুরোপুরি বদলে গেছে। আপনি চাইলে এখন আর আগের নিয়মে আপনি আপনার স্ত্রীকে সৌদি আরবে আনতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে A to Z পুরোপুরি বুঝিয়ে বলবো কীভাবে আপনি নতুন নিয়মে আপনার স্ত্রীকে সৌদিতে আনতে পারবেন। আজকের এই ভিডিও দেখলে আপনার আর কখনো কাউকে এই বিষয়ে জিজ্ঞেস করতে হবে না। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার স্ত্রীকে সৌদি আরব আনতে হলে দুইটি উপায় আছে। একটি হচ্ছে ফ্যামিলি রেসিডেন্সি ভিসা, যেটা আপনার স্থায়ী ইকামা সহ স্থায়ীভাবে থাকার সুযোগ সৌদি আরবে, এবং দ্বিতীয়টি হচ্ছে ফ্যামিলি ভিজিট ভিসা, যেটা আপনার 6 মাস থাকার পরে আবার দেশে ফেরত যেতে হবে। আজকের এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার জন্য কোনটা ভালো হবে। তার আগে একটি বিষয় আপনি আমার সাথে মিলিয়ে নিতে পারেন। সৌদি আরবে প্রবাসীরা কেন পরিবার আনতে পারে না? সবারই স্বপ্ন থাকে পরিবারকে কাছে রেখে বিদেশ গড়ার। বর্তমানে সৌদি আরবে পরিবার আনার খরচ আগে থেকে অনেক কম, কিন্তু স্বপ্নটা আটকে যায় একটা জায়গায়, আর সেটা হচ্ছে সৌদিতে বাসা ভাড়া। যে দেশ সবচেয়ে ছোট এবং একটা সাধারণ বাসা নিলেও মাসে 800 থেকে 1000 রিয়াল পর্যন্ত হয়ে যায়। তার উপর আপনার বিদ্যুৎ বিল, গ্যাস, নেট বিল সবকিছু মিলে প্রায় 800 থেকে 1200 রিয়াল পর্যন্ত হয়ে যায়। তা আপনার বেতন কত? অন্যদিকে একজন প্রবাসীর বেতন কত? মাসে 1500 থেকে 2000 রিয়াল। এই বেতনে স্ত্রীকে এখানে এনে রাখা অনেক খরচ, তার উপর আপনার বাড়িতে আবার ফ্যামিলিকে খরচ পাঠাতে হয়, তার উপর যদি আপনার ব্যাংক লোন থাকে সেটা অনেক বড় দায়। সৌদিতে ব্যবসা করে থাকলে সেটা ভিন্ন হিসাব, কিন্তু চাকরি করে পরিবার নিয়ে সৌদিতে থাকার এই সব খরচ মিটিয়ে থাকতে পারাটাই যেন অনেক বড় দায়, শুধুমাত্র বাসা ভাড়ার কারণে। যাই হোক, যদি আপনি চান আপনার স্ত্রীকে স্থায়ীভাবে সৌদিতে রাখার জন্য, তাহলে আপনাকে ফ্যামিলি রেসিডেন্সি ভিসায় করতে হবে। আর এর জন্য আপনাকে কিছু শর্ত মেনে চলতে হবে, এবং শর্তগুলো কি কি জেনে নিন। আপনার ইকামা বৈধ হতে হবে, আপনার ইকামা প্রফেশন ফ্যামিলি ভিসার জন্য অনুমোদিত থাকতে হবে, আপনার ইনকাম 5000 থেকে 8000 রিয়ালের মধ্যে হলে ভালো। এছাড়াও প্রয়োজনীয় কাগজপত্র, আপনার ইকামার কপি, পাসপোর্ট, আপনার স্ত্রীর পাসপোর্ট, বিবাহ সনদ, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আবশ্যিক। আবেদন করার জন্য আপনি মুফা ওয়েবসাইটে গিয়ে ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে পারেন, অথবা বাংলাদেশে এজেন্সির সাথে কথা বলতে পারেন। এটা আপনার জন্য অনেক বেশি সহজলভ্য হবে। এবার আপনি যদি চান আপনার স্ত্রীকে 3 থেকে 6 মাস থেকে আবার দেশে ফেরত পাঠাবেন, তাহলে আপনার জন্য ফ্যামিলি ভিজিট ভিসা সহজ। এর জন্য আপনার কাগজপত্র আগের মতোই ইকামার ফটোকপি, পাসপোর্ট, স্ত্রীর পাসপোর্ট সব কিছুই প্রয়োজন। এমনকি এখন নতুন নিয়মে চেঞ্জ হয়েছে, আগে আপনার মাল্টিপল এন্ট্রি ছিল, কিন্তু এখন সিঙ্গেল এন্ট্রি। আর আপনি চাইলে ভিসার মেয়াদ 3 মাস থেকে 6 মাস পর্যন্ত বাড়াতে পারবেন। এটা একটা বাড়তি সুবিধা। আরও কিছু সুবিধা রয়েছে।
যেমন যে কোনো সময় প্রফেশনাল করানো যায়, আপনার বেতন কম হলেও সমস্যা নাই, এটা আপনার খরচের উপর ডিপেন্ড করবে। এবং আপনার ম্যারেজ সার্টিফিকেট খুব একটা বেশি প্রয়োজন হয় না, স্টাম্পিং একদম সহজ। তবে মনে রাখবেন, আপনার স্ত্রী আপনি শুধু থাকতে পারবে, কিন্তু কখনোই সৌদি আরবে কাজ করতে পারবেন না। কিছু সাধারণ ভুলের কারণে আপনার ভিসা রিজেক্ট হতে পারে, যেমন প্রফেশন মিসম্যাচ, অথবা আপনার ইকামার ভ্যালিডিটি কম, কিংবা আপনার ম্যারেজ সার্টিফিকেট এগুলো ম্যাচ না হওয়া ইত্যাদি। সর্বশেষ কথা এটাই, আপনি যদি আপনার স্ত্রীকে স্থায়ীভাবে সৌদি আরবে রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে ফ্যামিলি রেসিডেন্স ভিসা আনতে হবে। আর যদি আপনি 3 থেকে 6 মাস রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে ফ্যামিলি ভিজিট ভিসা আনতে হবে। তবে আপনার জানা থাকলে ভালো আপনার ইকামা ফ্যামিলি রেসিডেন্স ভিসার জন্য যোগ্য কিনা। আশা করি আপনার কিছুটা হলেও ধারণা হয়েছে কিভাবে কোন উপায়ে ফ্যামিলিকে সৌদি আরবে আনা যায়। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে লাইক দিন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সৌদি সম্পর্কে নতুন নতুন ডেইলি আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।